পুরো বসিরহাট সাব ডিভিশনে চাঁদা তোলা বন্ধ করে দেবো।
সাইড ইফেক্টটা আমি আপনাদেরকে দেখাতে চাই।
শরীফ অত বড় জমি, ওটা কাদের নামে? যেটুকু তোমার নামে কাগজ আছে সেটুকু বন্ধু তোমার, তারপর জয় শ্রীরামের জমি।
আমি প্রতিটা ভিডিওয় আপনাদেরকে বলেছি, যদি পশ্চিমবাংলায় কোনো দিন কোনো সম্পত্তির উপরে আঘাত হয় তাহলে সর্বপ্রথম আঘাত হবে ফুরফুরার জমিনে। বন্ধুরা, আজকের দিনে আমরা দেখছি পশ্চিমবাংলার ভিতরে কিছু মানুষ মানুষকে দুটি ভাগে ডিভাইড করার চেষ্টা করছে, হিন্দু মুসলিম। এই দুটি ভাগে ডিভাইড করার কারণে এই পশ্চিমবাংলার ভিতরে ক্ষতি কার হবে এবং লাভ কার হবে সেই বিষয়ের উপরে আমি কিছু আলোচনা আপনাদের সামনে রাখবো। ভিডিও শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট আপনাদের সকলের কাছে, নিউজ ফ্যাক্ট চেকিংয়ের জন্য আমি একটা নিউজ চ্যানেল চালু করেছি, সেই চ্যানেলের লিঙ্ক আমি আপনাদেরকে এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেবো। আপনারা ওখান থেকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে গেলে আপনাকে আমার এই ভিডিওটা ওপেন করতে হবে। এখানে আমি একটা ভিডিও এখানে ওপেন করে রেখেছি, আর এই ভিডিওর এখানে যে এই ভিউজ আর কখন আমি এই ভিডিওটা আপলোড করেছি সেটা শো করছে। তারপর এখানে একটা মোর অপশান আছে, এই মোর অপশানে ক্লিক করবেন। এখানে যে ডিসক্রিপশান আছে, এই ডিসক্রিপশানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আপনি যদি ক্লিক করেন আপনি আমার ওই চ্যানেলে সোজা চলে যাবেন। সেখানে গিয়ে ভিডিও দেখবেন, যদি ভালো লাগে আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলেন বন্ধুরা, শুরু করা যাক।
সাবধান করে দিচ্ছি, ছাব্বিশ সালে যদি কোনো রকম ভাবে আমরা পশ্চিমবাংলা থেকে দশ থেকে কুড়িটা সিট নিয়ে কোন রকম ভাবে আমরা জিততে পারি, তো আপনাদের বলে দিচ্ছি চাঁদা তোলা আমরা বন্ধ করে দেবো। পুরো বসিরহাট সাব ডিভিশনে চাঁদা তোলা বন্ধ করে দেবো।
দু হাজার ছাব্বিশ সালে এনারা ভোটে জিতলে বসিরহাট সাব ডিভিশনে চাঁদা কালেকশন করা বন্ধ করে দেবে। কাদের? না ওনাদের বিরুদ্ধে যে সকল আলেমরা বলছে তাদের, যারা সত্য কথা বলছে যে সকল আলেম, তাদের চাঁদা তোলা বন্ধ করে দেবে। বন্ধুরা, আমি কোনোদিন আমার ভিডিওতে গালাগালি করিনি, কিন্তু এই ধরনের কথা শোনার পরে আমার মুখ থেকে একটাই কথা বার হয়, খয়াকার মধ্যা নয় কিরকির। ইনি যে পলিটিশিয়ানদের হয়ে বলছে সেই পলিটিশিয়ানের নেতা হতে গেলে আপনার কোনো যোগ্যতা দরকার নেই। আপনি শুধু গাঁজা আর মদ, এক্সপায়ারি ডেট যে গাঁজা মদের উপরে লেখা আছে সেইগুলো খেয়ে মাতলামো করে আপনি পাড়ার রাস্তায় উঠে জিন্দাবাদ যান জিন্দাবাদ যান জিন্দাবাদ নারা লাগাবেন, আপনি নেতা হয়ে যাবেন। আর আপনার এলাকায় যত মদখোর গাঁজাখোর আছে সবাই আপনার পিছনে দাঁড়াবে। এই যে পার্টিটার হয়ে ইনি লাফালাফি করছেন, এই পার্টিটা আমি বলে দিচ্ছি কিয়ামত পর্যন্ত কোনো দিন আসতে পারবে না। কেন এই কথাটা আমি বললাম? এদের যে সেন্স অফ হিউমার, এগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছে বিজেপি সরকারের দ্বারা। বিজেপিরা যেমন গরুর গোবর আর পেশাব পান করে আর গরুর গোবর খায় রুটিতে মাখিয়ে, তেমনই এদেরকে খাওয়ানো হয়েছে আর এদের মাথায় সব গোবর ঢালা আছে। তারই কারণে এরা বিজেপির মতোই আমাদের ওয়েস্ট বেঙ্গলটাকে দুটো ভাগে ডিভাইড করতে চায়। চলেন আরও কিছু বলছে, দেখা যাক।
সেই কামরুজ্জামান নামক বেঈমান জাতির সঙ্গে গদ্দারি করে সেই সময় লক্ষ কোটি কোটি টাকা এখানে যিনি কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন।
ও যে কামারুজ্জামানের কথা ইনি বলছে, সেই কামারুজ্জামানের যে দুই ঠ্যাঙের মাজায় একটা দুটো টমেটো থাকে না, ওইটাকে কচলে বদনাই করে ধুয়ে ফ্রিজে সাত মাস সাত দিন রেখে দিয়ে তারপরে ওনাকে যদি খাওয়ানো হয়, তাও সেই ব্যক্তির পায়ের জুতোর যোগ্য এ হতে পারবে না, তাকে বলছে। আর যে কামারুজ্জামানকে ইনি বলছে, সেই Kamaruzzaman All India Muslim Personal Law বোর্ডের একজন মেম্বার, তাকে বলছে। মানে কতটা এক্সপায়ারি ডেট গাঁজা আর মদ পান্তা ভাতের সাথে মিশিয়ে না খেলে এই ধরনের কথা আপনি বলতে পারবেন। যে পার্টির হয়ে ইনি এত ভাষণ দিচ্ছে, সেই পার্টি একটা সময় বিজেপির ভোট প্রচার করত, কিন্তু এই ওয়াকফ আন্দোলন নিয়ে সেই পার্টির মুখে জুতো মেরেছে বিজেপি সরকার, আর তারই কারণে এই ওয়াকফ আন্দোলনে সেই পার্টির কোনো লিডার যাননি। আবার যারা আন্দোলন করেছে তাদের পিছনে বাঁশ দেওয়ার চেষ্টা করেছে। এই যে আপনি দেখছেন সেই পার্টির লিডার, এনার উপরে আর একটা আছে, আমি নাম বলতে চাই না, তবে জান বললে আপনারা চিনতে পারবেন, গাঁজাখোর মদখোরদের জান। আমি বেশি কিছু বলতে চাই না, কেন তিনিও মুসলিম নামে পরিচিত, হয়তো আমার কথাটা আপনারা বুঝতে পারেননি। তিনিও মুসলিম নামে পরিচিত, আদারওয়াইজ তিনি মুসলিম হওয়ার যোগ্যতাও অর্জন করতে পারেননি। একটা মুসলিম হওয়ার জন্য তার ভিতরে যে আদর্শ, নীতি আদর্শ দরকার, সেটা সেই ব্যক্তির ভিতরে নেই। এই যে আপনি ফটোটা দেখছেন শুভেন্দু অধিকারীর সাথে, ইনি কি মনে হয় যে শুভেন্দু অধিকারী আইএসএফের মেম্বার? বিজেপিরই তো, সেই বিজেপির হয়ে ভোট প্রচার করেছিলেন। কাকে সরানোর জন্য? মমতা ব্যানার্জিকে। আমি বলছি না মমতা ব্যানার্জি পীর এবং পীরজাদা, কিন্তু আপনি যদি মনে করেন আমি পলিটিক্যাল একটা লিডার হয়ে মুসলিম সমাজ এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল বলেন, টোটাল ভারতবর্ষে বলেন, যত কমিউনিটির জাতি বাস করে তাদের জন্য ভালো কিছু করতে চান, রাজ্যে যারা ক্ষমতায় আছে সেই পলিটিশিয়ানদের হাত ধরেই আপনি কিন্তু সমাজের জন্য কিছু ভালো কাজ করতে পারবেন। আদারওয়াইজ আপনি মানুষকে দুটো ভাগে ডিভাইড করতে পারেন। এই যে মদখোর গাঁজাখোরদের পার্টিটা এই আমাদের ওয়েস্ট বেঙ্গলে জন্ম নিয়েছে, এই পার্টিটার দিকে আপনারা লক্ষ্য করে দেখেন ভালো করে, আর বিজেপি পার্টির দিকে ভালো করে লক্ষ্য করে দেখেন, দুটোকে আপনি একই পাল্লায় রাখবেন দুই ধারে, দুটোর কোনো দিকই আপনি কম বেশি পাবেন না, দুইটাই একই।
ওরা হিন্দুকে ভাগ করছে মুসলিমদের ভয় দেখিয়ে, আর এরা মুসলিমদের ভাগ করছে কিছু হিন্দুদের ভয় দেখিয়ে। আমি বলছি না যে মমতা ব্যানার্জির সরকার ভালো, আর আমি একথাও বলছি না যে মমতা ব্যানার্জি খারাপ। মমতা ব্যানার্জির যারা নিচেই কাজ করছে কিছু নোংরা প্রজাতির মানুষ আছে, তারা খারাপ। আপনারা সবাই জানেন যে সরকারি টাকায় গোরস্থান ঘেরা হয়। আমাদের গোরস্থানে কাজ হতে হতে অন্য একটা রেডি কমপ্লিট গোরস্থানে আমাদের এই গোরস্থানের বোর্ড সেখানে টাঙিয়ে কমপ্লিট বলে আমাদের এই গোরস্থানে টাকা নিয়ে পার্টির লোক খেয়ে নিয়েছে, টিএমসি পার্টি। এই কারণে আমি বলতে পারবো না যে টিএমসি পার্টিটা খারাপ, কিন্তু এই পার্টির ভিতরে কিছু নোংরা প্রজাতির লোক আছে, তারা খারাপ। যেমন আপনারা দেখছেন এই জানের পার্টি জন্য মুসলিম হিন্দু কমিউনিটিকে দুটি ভাগে ডিভাইড করার জন্য এখানে লোকসান কি হচ্ছে, সেই সাইড ইফেক্টটা আমি আপনাদেরকে দেখাতে চাই। পুরো ভিডিওটা ভাই আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, কেন ভিডিওয় এত নোংরা নোংরা গালাগালি এই ব্যক্তিটা দিয়েছে, সেগুলো শোনানোর মতো না। আমার অনুরোধ পীরজাদা আব্বাস সিদ্দিকীর কাছে, তুমি অন্যায় করছো আর তোমার কারণে গালাগালি শুনছে দাদা হুজুর। তুমি অন্যায় করছো, তোমার কারণে গালাগালি শুনছে তোমার বাপ মা। আর এই যে ব্যক্তিটা কুকুরের মতো ঘেউ ঘেউ করছিল, খয়াকার মধ্যে নয় কিরকির ছেলে, যদি তুমি নিজেকে খুব বড় একটা নেতা মনে করো, তাহলে এই যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখালাম, এই ভিডিওর আগেন্সে কোনো অ্যাকশন নিয়ে দেখাতে বলেন।
কদিন আগে দিল্লি গিয়েছিল, দিল্লি গিয়ে একটা দর্জি কারখানায় উঠেছিল। সেই দর্জি কারখানায় গিয়ে বলছে, তারা আমার ফোন করে বলছে, মুসা ভাই অমুক সাহেব আমাদের এখানে এসেছিল, এসে বলছে আরে আমি তো কেস করতে এসেছি সাধারণ মানুষের মন রাখার জন্য, এ কেস করে কিচ্ছু হবে না, সত্তরটার উপরে কেস হয়ে গিয়েছে ওয়াকাফ সম্পর্কে, আমি কেস করতে এসেছি শুধুমাত্র বসিরহাট মানুষের বোঝানোর জন্য, এমনি কেস করে কিচ্ছু।
এ বলছে মুফতি আব্দুল মাতিন সাহেবের কথা, দিল্লিতে কার কারখানায় গিয়ে বসেছিল, সেখানে গল্প করেছে, সে একে ফোন করে বলেছে। আমি একে বলছি যে তার কাজ ছিল না, সে ওই কথাটা তোকে ফোন করে বলেছে, যে কথার কোনো এভিডেন্স নেই, কোনো ডকুমেন্ট নেই। তাহলে তুই যদি এই কথা বলিস যে মুফতি আব্দুল মাতিন সাহেব এই কথাটা বলেছে, তাহলে তোরই পার্টির যারা লিডার তারাই কেন ওয়াকাপ আন্দোলনে অংশগ্রহণ করেননি? খয়াকার মধ্যাহ্নর ছেলে, তুই কিছু বল এর বিষয়ে, তোর কোনো যদি কথা থাকে তাহলে তুই বল। আর তুই যেমন বলছিস যে ওয়াকাপ আন্দোলন নিয়ে কোর্টে কেস করে কোনো লাভ হবে না, এটা মুফতি আব্দুল মাতিন সাহেব বলেছে, তাহলে তোর নাজায়েজ বাপ যারা সেখানে গিয়েছিল তারা কি বলেছে সেগুলোও বল। আমরা তো জানি এ যে কথাটা বলছে এই কথাটার কোনো ডকুমেন্ট নেই, কোনো ফ্যাক্ট নেই, কোনো দলিল নেই, কিন্তু এরা সেই সকল পীরজাদাদের মতো বলছে যারা স্টেজে উঠে কিছু একটা ক্লিপ লাগিয়ে বলে যে এই ব্যক্তিটা এই কথাটা বলেছে। তার অনেক উদাহরণ আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এদের পরিচয় কি জানেন? নোংরা মা বাপের সন্তান।
যারা মদ গাঁজা খেয়ে নিজের স্বামী স্ত্রী মেলামেশা করে, তার থেকে যে সন্তানটা তৈরি হয় এই ব্যক্তিটা হচ্ছে সেই ধরনের সন্তান। আর এই সকল নোংরা নাজায়েজ সন্তানদের জন্য পশ্চিমবাংলায় কি হচ্ছে আপনারা জানেন? এই ভিডিওটা দেখেন আপনারা।
শরীফ অত বড় জমি, ওটা কাদের নামে? যেটুকু তোমার নামে কাগজ আছে সেটুকু বন্ধু তোমার, তারপর জয় শ্রীরামের জমি। ওই তাজমহল, ওই লাল কেল্লা সব জয় শ্রীরামের জমি। আগে রাম এসছে ভারতবর্ষে, তারপরে ইসলাম এসছে। অতটা সোজা নয়।
মনে হয় আপনারা আমার পুরনো ভিডিও দেখেননি। আমি প্রতিটা ভিডিওয় আপনাদেরকে বলেছি, যদি পশ্চিমবাংলায় কোনো দিন কোনো সম্পত্তির উপরে আঘাত হয় তাহলে সর্বপ্রথম আঘাত হবে ফুরফুরার জমিনে। এই কথাটা পীরজাদারা বোঝে না। ফুরফুরা শরীফের কিছু পীরজাদা বলছে যে আমরা সমাজের হয়ে কাজ করছি। কি সমাজের হয়ে তোমরা কাজ করছো তার একটা নমুনা আমাকে দেখাও। সমাজের হয়ে কাজ করতে গেলে আপনাদের পলিটিক্যাল ফিগারে আসতে হবে। পলিটিক্যাল ফিগার আপনাকে তৈরি করতে গেলে ওহাই জাতিকে নিয়ে করতে হবে। আপনি একটা কমিউনিটিকে নিয়ে পলিটিক্যাল ফিগার তৈরি করতে পারবেন না। আর সেই ফিগার তৈরি করেছিল কে? তোহা সিদ্দিকী। কিন্তু কি সমাজে একটা উন্নয়ন করেছে সেটা আমাকে দেখিয়ে দিন। নিজের বাড়ি এবং মেয়ে লোক নিয়ে ফুর্তি করা ছাড়া আর কোনো কাজ করেছে সেটা আমাকে প্রমাণ দিন। সেও তো টিএমসি পার্টির হয়ে কাজ করতো। মমতা ব্যানার্জি তাকে বলেছিল নাকি তুই এই কর, ফুর্তি কর মেয়েদের নিয়ে, আর কোটি কোটি টাকা তোর নিজের প্রাইভেট প্রপার্টিতে খরচা কর, মানুষের জন্য তোর কিছু করতে হবে না, বলেছিল? তাহলে সে কেন করেছিল? তো যখন সে পলিটিক্সে নেমেছিল তখন তো সে বড় বড় হাঁকিয়েছিল যে আমি সমাজের জন্য কিছু করতে চাই, আমি পীরজাদা, আমার নামে ভোট দিন। তারপরে সে তার নিজের জাত দেখিয়ে দিয়েছে না। এই জন্য আমি সকল কমিউনিটির মানুষের কাছে রিকোয়েস্ট করছি, আমাদের দেশের পরিস্থিতি খুবই খারাপ। এই সময়ে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই ডিভাইড না হয়ে সবাই একতাভাবে এই কেন্দ্র সরকারকে সরানোর চেষ্টা করুন। এটাই আমার রিকোয়েস্ট সবার কাছে। বাকি এ ধরনের ভাষণ যারা দিচ্ছে তাদের কথায় কান দেবেন না, এরা ওই উকুনের মতো কোথায় কি হবে কোনো গ্যারান্টি নেই। আর আপনারা যদি বলেন যে আমি টিএমসির হয়ে কথা বলছি, এটা আপনাদের ভুল ধারণা। আমি কোনো পার্টির হয়ে কথা বলি না, আমি ওই পার্টির হয়ে কথা বলি যে আমাকে পৃথিবীতে পাঠিয়েছে এবং সেই আমাকে পৃথিবী থেকে আবার ডেকে নেবে। আর যে সকল পীরজাদারা বলছে আমরা সমাজের হয়ে কাজ করছি, এই করছি, হ্যান করছি, তারা টাকা আর মেয়ে লোক ছাড়া আর কিছুই চেনে না। এর প্রমাণ আপনাদের সামনে পীরজাদা তোহা সিদ্দিকী।
This channel's content is strictly for educational purposes and does not endorse or promote any violent, harmful, or illegal activities.